বন্ধুরা, এই প্রথম কিন্তু ইতিহাস ভেঙে যাবে। MT-15 এর উপর আজকে এমন একটা প্রাইস থাকবে, আপনি আসলে অবাক হয়ে যাবেন। সো সরাসরি কিন্তু MT-15 পাবেন মাত্র 5,03,000 টাকায়। এই মুহূর্তে অবস্থান করছি আমি আজলান মার্টে, আমার সাথে কিন্তু লামিয়া আপু কানেক্টেড আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আমি তো অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার তো বিশ্বাস হচ্ছে না আসলে MT-15 5,03,000 এই প্রথম,
অবিশ্বাস্য অফার নিয়ে আজলান মার্টের পক্ষ থেকে হাজির হলাম অ্যান্ড আপনার অডিয়েন্সদের জন্য, আজলান মার্টের ভালোবাসার মানুষদের জন্য আজলান মার্ট এই অফারটা দিয়ে দিয়েছে, কিন্তু মাত্র 5,03,000 টাকায় MT-15 পাচ্ছে।
তাও আবার হচ্ছে ভার্সন 2.0,
হ্যাঁ, ভার্সন 2.0 আপডেট বাইক, আবার কেউ যদি চায় ভার্সন 2 সেটাও পাচ্ছে।
সেটাও পাবে।
হ্যাঁ, ভার্সন 2.0 ভার্সন 2 দুটোই আমাদের কাছে এখন আছে।
আচ্ছা, সবথেকে বড় কথা হচ্ছে আজকে কিন্তু সকল বাইকের আপডেট প্রাইস জানতে পারবেন। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর লামি আপু, আমরা প্রথম আসলে এমটি দিয়েই শুরু করি আজকে ভিডিওটা।
তো চলুন আরিফ ভাইয়া, দেখা যাক কি কি রয়েছে আমাদের কালেকশনে।
হ্যাঁ, কি কি আছে যদি একটু জানান।
আচ্ছা, আজলান মার্ট মানে আপডেট বাইকের স্বর্গরাজ্য, যেখানে শুধু আপডেট বাইকই থাকে। অর্থাৎ ভার্সন 2, ভার্সন 2 এর পরে যত আপডেট আসছে সমস্ত কিছুই আসে, ভার্সন 1টাই নেই শুধু।
আচ্ছা আচ্ছা,
অনেকে আসে ভার্সন 3, 1, 2 মানে এরকম অনেক খুঁজে। তো আজলান মার্টে তো আপডেট বাইক ছাড়া আর কোনো বাইক পাবে না, তো তাদের জন্য ভার্সন 2, ভার্সন 2.0 সবই সারি সারিভাবে সাজায় রাখছি ভাইয়া।
সারি সারিভাবে সাজানো, যে যেটা নেয়
হ্যাঁ, এখানে রয়েছে ভাইয়া মাত্র 5,03,000 পাচ্ছে।
মাত্র 5,03,000।
হ্যাঁ, মাত্র 5,03,000 BS7 ইঞ্জিনের update bike version 2 dual channel ABS রয়েছে ভাই। আপডেট কি এই দেখেন, চেঞ্জ রয়েছে, আবার ইন্দোনেশিয়ান সুইচ ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটাতেও কিন্তু সেম ফিচার রয়েছে, ডুয়াল চ্যানেল ABS, traction control, এমনকি পেয়ে যাচ্ছে প্রিমিয়াম একটি মিটার, আর গ্রাফিক্সটাও কিন্তু 2024-এর।
একেবারে আপডেট,
হ্যাঁ, একদম আপডেট, আগে কখনো এই গ্রাফিক্সটা আসেই নাই। এটাকে বলা হয় স্যান্ডস্টর্ম কালার,
এবং 5,03,000 পাচ্ছে।
এবং 5,03,000 পাচ্ছে ভাইয়া।
আচ্ছা, এটা আসলে অভাবনীয় অফার, কেউ আসলে ভাবেনি এত।
হ্যাঁ, অবিশ্বাস্য একটা অফার দিচ্ছে আজলান মার্ট। আর তার পাশাপাশি ভাই আরো অফার তো দিচ্ছে এমএ।
আচ্ছা, এমএ অফার থাকছে,
হ্যাঁ, এমএও তো অফার থাকছে ভাইয়া। যেমন আমাদের সামনে কিন্তু রয়েছে এম, ইন্ডিয়ান এম রয়েছে, যে কটা মন চায় দেখে শুনে নিতে পারবে। শুধু যে এম এর সিলভার এডিশন রয়েছে তা কিন্তু নয়, মনস্টার এডিশন রয়েছে ভাইয়া, রয়েছে কার্বন ফাইবারও।
carbon fiber একবারে সরাসরি।
হ্যাঁ, যে বাইক আর কোথাও নেই, একদম সরাসরি অথেন্টিক অরিজিনাল carbon fiber.
আজকে কিন্তু এটারও দাম বলতে হবে আপু,
প্রত্যেকটা বাইকের দাম বলে দিব আরিফ ভাইয়া, একটা বাইকও মিস যাবে না, না একটাও মিস যাবে না, প্রত্যেকটারই দাম বলে দিব।
একটাও মিস যাবে না। আচ্ছা, আমরা তো এমটির প্রাইস জানলাম, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি কার্বনে।
আচ্ছা ঠিক আছে, কার্বন ফাইবার।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেকে ভাই কিন্তু অথেন্টিক কার্বন চিনে না, তারা কিন্তু আগের যে কার্বন এডিশনটা আসছে, ব্ল্যাকটা আসছে, তারা কিন্তু সেইটাকে কার্বন ফাইবার বলে ধরে নিয়েছে।
আচ্ছা
এরকম অনেক ফোন কল আজলান মার্টে আসছে যে এরকম এরকম হয়েছে, তো আমরা বুঝবো কিভাবে যে কোনটা অথেন্টিক অরিজিনাল কার্বন। তো ভাইয়া অথেন্টিক অরিজিনাল কার্বনের চেহারাটা কিন্তু একদমই ভিন্ন।
আচ্ছা,
এরকম চেক চেক কাটা সম্পূর্ণ পার্টটা সামনের ভাইসরের দিক দিয়ে এরকম চেক চেক কাটা, তার উপর হচ্ছে আইকন পারফরমেন্সের এক্সেস অ্যাড আছে।
অনেকটা হচ্ছে কিং কোবরার যে কালার, সেই কালারটা কিন্তু থাকবে।
হ্যাঁ, কিং কোবরার কালারও পেয়ে যাচ্ছে। আর আইকন পারফরমেন্স তো ভাইয়া 2024-এর একদম আপডেট বাইকে সে আপডেট সেন্সর যুক্ত রয়েছে, যেমন ডাবল স্ক্রিনের মিটার রয়েছে। আর এই মিটারে দেখতে পারবে ওয়েদার, নোটিফিকেশন, নেভিগেশন, যেটা আগে যে কার্বন এডিশনটা আসছে ওটাই ছিল না।
আচ্ছা
আর ওইটার হচ্ছে সম্পূর্ণ পার্টটা হচ্ছে গ্লসি ছিল, এরকম চেক চেক কাটা ছিল না। তো সবাই এরকম মানে অথেন্টিক অরিজিনাল কার্বন যদি চিনতে চায় তাদের চলে আসতে হবে আজলান মার্টে।
আচ্ছা,
আর এটার তো স্টকও লিমিটেড ভাইয়া, সব জায়গায় অ্যাভেলেবেল নেই।
এটা প্রাইস কত পড়বে আপু?
এইটার প্রাইস রয়েছে ভাইয়া মাত্র 6,45,000 টাকা, তাও আবার আস্কিং প্রাইস।
তাও আস্কিং প্রাইস, মানে আসলে এর থেকে আরো দাম কমবে?
হ্যাঁ, আসলে এর থেকে আরো দাম কমবে।
বলেন কি আপু?
আজকে অবিশ্বাস্য সব অফার নিয়ে হাজির হয়েছি ভাইয়া। কার্বন ফাইবার যেটা স্টক লিমিটেড, কোথাও অ্যাভেলেবেল নাই, সেটা মাত্র 5 লাখ, সেটা মাত্র 6,45,000 টাকায়, তাও আবার আস্কিং প্রাইসে পাচ্ছে।
হ্যাঁ,
মানে আসলে আবার কথা বলে নেওয়ার সুযোগও রয়েছে।
আচ্ছা, ভাবা যায়। আচ্ছা, আবার কথা বলারও অপশন আছে।
হ্যাঁ, এখানে কথা বলারও অপশন দিয়েছে আজলান মার্ট।
এটা আসলে আজলান মার্টেই সম্ভব। মিরপুরের সব থেকে বড় ইম্পোর্টার কিন্তু সিবি বাইকের আজলান মার্ট এখন পর্যন্ত। পাশাপাশি কিন্তু আমরা মনস্টারও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এরপরে রয়েছে মনস্টার এডিশন ভাই, এটাতেও রয়েছে আইকন পারফরমেন্সের এক্সেস যুক্ত, এটাও আপডেট মনস্টার এডিশন।
আচ্ছা, এটাও আইকন পারফরমেন্স।
হ্যাঁ, যতগুলো দেখে মন চাই নিতে পারবে। অলরেডি ডিসপ্লেতে কিন্তু তিনটা ভাইয়া রেখেছি, এই একটা, এই একটা এবং আমাদের অপোজিট সাইডে একটা, তিনটা মনস্টার যতগুলো দেখে নিতে চাচ্ছে নিতে পারবে।
আচ্ছা, এবং এটা হচ্ছে অরিজিনাল মনস্টার।
হ্যাঁ, অরিজিনাল মনস্টার অবশ্যই BS7 ইঞ্জিনের, এটা তো আইকন পারফরমেন্সের এক্সেস যুক্ত রয়েছে, ডাবল স্ক্রিনের মিটার রয়েছে। আর আসলে পারা পেয়ে যাচ্ছে 5,85,000 টাকায়।
বলেন কি আপু, 5,85,000-তে মনস্টার নিতে পারবে?
হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, মাত্র 5,85,000-তে মনস্টার নিতে পারবে, তাও আবার আস্কিং প্রাইস।
আসলে আরও কমবে।
আসলে আরো কমবে ভাইয়া।
আচ্ছা, এছাড়াও কেউ যদি চায় যে কুরিয়ার সার্ভিসে নিবে, সে অপশনও আছে।
ঘরে বসে বাইক অর্ডার করে ফেলতে পারে, নিশ্চিন্তে বাইক নিতে পারবে আজলান মার্ট থেকে। আর তার থেকে বেশি যারা আসতে চাচ্ছে সব ভিজিট করতে চলে আসুন ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বারেক মোল্লা মোড় থেকে একটু সামনে, হুন্ডা বাইক ভ্যালির অপোজিটে।
এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে তো ভাইয়া জনপ্রিয়তার শীর্ষে থাকে সেই বাইক রয়েছে আমাদের কাছে silver edition, R15 MBS7 silver edition, যেটাতে আপডেট সেন্সর রয়েছে, dual channel ABS, traction control, quick shifter, TFT meter, এমনকি কে ওয়েভের সাসপেনশন রয়েছে, ভয় কানেক্টের সুবিধা রয়েছে, OBD2 sensor রয়েছে, সকল আপডেট সেন্সর রয়েছে।
হ্যাঁ,
আর এটার বর্তমান প্রাইস 5,60,000 টাকা।
মাত্র 5,60,000,
হ্যাঁ, মাত্র 5,60,000, তাও আবার আস্কিং প্রাইস।
তাও আস্কিং প্রাইস।
হ্যাঁ, এখন একটা বাইকও মনে হয় না মিস গেছে যে প্রত্যেকটাই মানে আমি অফার দেই নাই, তো আজকে সরাসরি প্রাইস বলে দিয়েছি আস্কিং প্রাইস।
আচ্ছা,
আর এমটি তো ভাইয়া মনে এমটিতে বলা যায় পাইকারি দামে পাওয়া যাচ্ছে, পাইকারি থেকেও কম দামে পেয়ে যাচ্ছে MT-15।
পাইকারি থেকেও কম। আসলে এমটির কস্টিং আমার মনে হয় 5 লক্ষের উপরে আছে, ঠিক আছে, সেটা আসলে 5 লাখ 3-এ, এটা আসলেই অভাবনীয় বিষয়। তবে হ্যাঁ, মনস্টার ভার্সনে কিন্তু একটু প্রাইসটা বেশি থাকবে।
অভাবনীয় বিষয়।
সো যারা মনস্টার নিতে চাচ্ছেন
হ্যাঁ, অবশ্যই মনস্টারের প্রাইস জানতে হলে একটু তো কষ্ট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে এবং মনস্টারও আপনাদের হাতের বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করবে আজলান মার্ট। এরপরে ভাইয়া রয়েছে আরেকটু আপডেট বলতে গেলে, আপডেট সেন্সর বলতে গেলে রয়েছে FZX, একটু ভিন্ন, সবগুলো বাইকের থেকে একটু ভিন্ন একটি বাইক রয়েছে, যেটা হচ্ছে ক্যাফে রেসার টাইপের বাইক।
প্রত্যেকটা বাইকে থাকবে। হ্যাঁ,
যারা ক্যাফে রেসার টাইপের বাইক পছন্দ করে আশা করি তাদের খুবই পছন্দ হবে বাইকটি। সিটের স্পেস অনেক বেশি, ফ্যামিলি সহ ট্যুরে যেতে পারবে বা লং ড্রাইভে যেতে পারবে বাইকটি নিয়ে। তো এটাতে রয়েছে single channel ABS, traction control রয়েছে, প্রিমিয়াম একটি মিটারও রয়েছে। তো বাইকটির বর্তমান প্রাইস রয়েছে 3,65,000 টাকা।
3,65,000
হ্যাঁ, 3,65,000 টাকা। এছাড়াও আমাদের কিন্তু চলছে এক্সচেঞ্জ অফার।
এক্সচেঞ্জ অফার চলছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ অফার চলছে, শুরু হয়ে গেছে আজলান মার্টে। যে কোনো ব্র্যান্ডের বাইক এক্সচেঞ্জ করে নিতে পারবেন নতুন ইয়ামাহার নিউ ব্র্যান্ড নিউ বাইক। অবশ্যই ঢাকা মেট্রোর নাম্বার হতে হবে, তাহলেই কিন্তু আজলান মার্ট থেকে বাইক পারচেজ করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মোটামুটি সব বাইক দেখানো হয়ে গেছে। পাশে কিন্তু জনপ্রিয় একটা স্কুটার আছে, যেটা আসলে হুন্ডা এডিভি থেকে আমরা বলি সবসময় যে আপডেট, তো সেটাও আমরা একটু দেখাবো।
ভাইয়া চলে আসলাম আপডেট সেন্সরের স্কুটারের কাছে। অ্যাডভেঞ্চার রাইডের স্কুটার বলা হয় XDV কে, যেটা হুন্ডা ADV কেও হার মানাতে পারে।
আচ্ছা, হুন্ডা এডিভিকেও হার মানাবে এটা,
হ্যাঁ, হুন্ডা ADV কেও হার মানাবে, এত আপডেট ফিচার রয়েছে এই বাইকগুলোতে। আমাদের কাছে তিনটি কালার আছে, অলরেডি দুটো আমরা নিয়ে আসছি, গ্রে কালার আর হচ্ছে রেড কালার, ব্ল্যাক কালার। এই তিনটি কালার তো অলরেডি দুটো কালার দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে। তো এই যে বাইকগুলোর, এটাতে কিন্তু আরো আপডেট সেন্সর বলতে এই যে ভাইসর রয়েছে অ্যাডজাস্টেবল, উপরে এবং নিচে নামাতে পারবে, প্রিমিয়াম একটি মিটার রয়েছে। আর এটার হচ্ছে আপডেট সব সুইচ সিস্টেম, সুইটার অ্যান্ড ফুয়েলেরও সুইচ রয়েছে। তারপর হচ্ছে ভাই এটা সিট ক্যাপাসিটি রয়েছে 35 লিটার, যেখানে একটা ফুল ফেস হেলমেট ক্যারি করতে পারবে। এছাড়াও ট্যুরে যাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ব্যাগপত্র ক্যারি করতে হয়, জামা কাপড় ক্যারি করতে হয়, সমস্ত কিছু সিটের নিচে ক্যারি করতে পারবে। এছাড়াও এক্সট্রা ক্যারিয়ার রয়েছে, এখানেও ব্যাগ ক্যারি করতে পারবে।
অর্থাৎ এক্সট্রাভাবে কিন্তু কেরিয়ার লাগানোর অপশন আপনাকে দিয়ে দিয়েছে, যেটা আসলে আপনাকে ইনস্টল করতে হবে না।
হ্যাঁ, আর কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা,
এছাড়াও ভাইয়া আপডেট হচ্ছে এটা 13.5 লিটার রয়েছে ফুয়েল ক্যাপাসিটি।
হ্যাঁ, 13.5 লিটার।
হ্যাঁ, 13.5 লিটার রয়েছে ফুয়েল ক্যাপাসিটি এবং লং একটা ট্যুরের জন্য বেটার। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করে তারা স্কুটার নিয়ে অ্যাডভেঞ্চারও যেতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে আপু?
এটার প্রাইস রয়েছে 4.5 লাখ, ভাইয়া 24,000 টাকা ডিসকাউন্ট রয়েছে।
24,000।
হ্যাঁ, 24,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এক্সডিবিতে,
আচ্ছা, তাহলে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস কত পড়বে?
4,26,000 টাকা।
আসতে হবে কোথায়?
চলে আসতে হবে আজলান মার্টে। আজলান মার্টের লোকেশন কিন্তু সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এছাড়াও আমাদের নাম্বার থাকবে, সেখানে কল করতে পারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ভিডিও কলে দেখেও নিতে পারবে।
তো ভিউয়ার্স, মূলত যারা কার্বন ফাইবার খুঁজছেন, অরিজিনাল অথেন্টিক কার্বন ফাইবার খুঁজছেন এবং চাচ্ছেন না যে প্রতারণার শিকার হতে, তো সরাসরি চলে আসুন আজলান মার্টে। আজলান মার্টে আসলেই আপনারা অথেন্টিক অরিজিনাল carbon fibre পেয়ে যাচ্ছেন। যে কোনোভাবে আপনারা ভেরিফাই করে নিতে পারবেন, যে কোনোভাবে আপনারা ভেরিফাই করে নিতে পারবেন যে এটা অথেন্টিক অরিজিনাল কার্বন। অবশ্যই আসার আগে মার্কেটটা যাচাই করে আসবেন। মার্কেটে থাকলেও থাকতে পারে 2-1 পিস, কারণ এটা স্টক লিমিটেড। তো যারা চাচ্ছেন যে অথেন্টিক অরিজিনাল কার্বন ফাইবার মানে নিজস্ব করে রাখতে বা পারচেস করে রাখতে, আসতে না পারলেও বুকিং দিয়ে রাখেন আজলান মার্ট থেকে।
তবে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এটার স্টক কিন্তু বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকবে না। সো যারা অরিজিনাল কার্বন নিতে চাচ্ছেন, অরিজিনাল মনস্টার নিতে চাচ্ছেন এবং কম দামে MT-15 নিতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন আজলান মার্টে। লোকেশনটা আরেকবার একটু জানিয়ে দিবেন আপু।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 ৬০ ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে অথবা হুন্ডা বাইক ভ্যালির অপোজিটে।
অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।